দেখো, প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কালবিজয়ী গান, যে গান এখনও শুধু বাংলা নয়, বাঙালির হৃদয় নয়, সারা বিশ্বে কিন্তু সেই গান এখনও পর্যন্ত অমর হয়ে মানুষের হৃদয়ের মনের কুঠিরে কিন্তু জায়গা করে নিয়েছেন। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় নজরুল। ঠিক তাই হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় নজরুল এই গানের অংশ দিয়েই উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম পৌরসভার নজরুল মঞ্চে অনুষ্ঠিত হলো হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় নজরুল। দেখো, এই দিন এই মূল মঞ্চে মূল আকর্ষণ ছিল কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরেছি এবং আমরা তোমাদেরকে জানিয়েও রাখবো, মূল আকর্ষণ ছিল নূপুর ডান্স একাডেমির পক্ষ থেকে সমবেত নৃত্য এবং এই পাশাপাশি কিন্তু বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন রকমের নৃত্যানুষ্ঠান কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং অর্গানাইজড বাই রঞ্জন দত্ত। এবং তোমাদেরকে আরও বলবো যে এই মধ্যমগ্রাম পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অন্তরা বিশ্বাস এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন বহু গণ্যমান্য ব্যক্তিত্ব। সেই ছবি আমরা সরাসরি তোমাদেরকে আমার বাংলা নিউজের ক্যামেরায় লেন্সবন্দি আমরা করেছি, সেই ছবি আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবুদেব নাথের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
স্বর্গের ঐশ্বর্য লুটাই তোমার ধূলিমাখা পথে।